হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি কিন্তু সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, এবং যেহেতু এখন প্রচণ্ড গরম চলছে, গরমের মধ্যে কিন্তু আমরা সবাই দেখা যায় যে সুতি কাপড়, লিলিয়ান কাপড়, এই টাইপের কাপড়গুলো কিন্তু খুঁজে থাকি। তো অনেকেই কিন্তু কমেন্টও করছেন যে আপু একটু সুতির মধ্যে বাসায় ব্যবহারের জন্য কাপড় দেখান, একটু লিলিয়ান কালেকশন দেখান। তো সার্থ ছোঁয়া থেকে কিন্তু আজকে সেই কালেকশনগুলো নিয়ে চলে আসলাম। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব
আজকে আমরা দেখবো 3.5 হাত বহরে চায়না লিলিয়ান কালেকশন, ঠিক আছে?
যেটা খুবই আরামদায়ক হবে এবং এই গরমে কিন্তু,
হ্যাঁ, খুবই আরামদায়ক, এই গরমের জন্য এত আরামদায়ক তা বলার বাইরে, ঠিক আছে?
হ্যাঁ, এখানে বেশ কিছু প্রিন্ট আছে, আলাদা আলাদা প্রিন্ট আছে।
তো চলেন,
আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভাই, এগুলো বহর কি ফুল 3.5 হাত হবে?
ফুল 3.5 হাত, ফুল 3.5 হাত,
আচ্ছা, ফুল 3.5 হাত হবে এবং প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট আছে, কাপড়টাও কিন্তু খুবই সফট হবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে পাঠিয়ে দিবেন।
একদম চায়না লিলিয়ান, চায়না লিলিয়ান।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দেখেন খুবই গর্জিয়াস এবং খুবই সুন্দর কালেকশন। এগুলো ভাইয়া দামটা কেমন থাকবে?
এগুলো তো আমরা এখানে বিক্রি করি 200 থেকে 220 টাকা, ঠিক আছে?
আচ্ছা,
ভিডিওতে থাকবে মাত্র 70 টাকা গজ, 100।
170 টাকা পার গজ। আচ্ছা, 170 টাকা গজে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটা ভাইয়াদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
কারণ এই সুযোগ করলে আপনি বেশি দিন না, এক সপ্তাহ সুযোগ, কারণ এক সপ্তাহ পর এটাই আবার 200 টাকা হয়ে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, এবং প্রিন্টগুলো কিন্তু দেখেন প্রত্যেকটা প্রিন্টই খুবই সুন্দর। ভাইয়া, এগুলো জামা তৈরি করলে কতটুকু কাপড় লাগে?
এগুলো যদি আপনি আমাদের মতো মেয়ে মানুষ যদি জামা তৈরি করেন, তাহলে সেই ক্ষেত্রে কাপড় লাগবে অনলি 1.5 গজ।
আচ্ছা, একটু হেলদি হলে 2 গজ না?
হেলদি হলে উঁচু নাম্বার বেশি হলে 2 গজ।
আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা পিনই সুন্দর ইউনিক। তো যারা নেবেন দ্রুত অর্ডার করেন,
প্রিন্টগুলো দেখেন খুবই সুন্দর।
যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠিয়ে দেবেন, আমরা স্ক্রিনশট দেওয়ার মতো আপনাদের সময় দিচ্ছি, ঠিক আছে? ভিডিওটা স্কিপ করবেন না, একভাবে দেখে যাবেন।
যার যেটা লাগবে শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। যতটুকু ইচ্ছা আপনারা কিন্তু নিতে পারবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। ভাইয়া কিন্তু এখানে একটা একটা করে রাখছে, আপনারা একটু প্রিন্টগুলো দেখবেন যে কোন প্রিন্টটা আপনাদের ভালো লাগে সেটাই কিন্তু আপনারা অর্ডার করবেন। দেখেন ফুল ভিডিওটা দেখার জন্য সবাইকে রিকোয়েস্ট করছি এবং অবশ্যই একটা ভিডিওতে লাইক দিবেন যার যেটা লাগবে। কম দামে সেরা মানের কালেকশন।
এই যে এগুলো হলো চন্ডি পিন, ঠিক আছে? 3.5 হাত বহর, এটা 4টা কালার হবে চন্ডি পিন, ঠিক আছে?
3.5 হাত বহর,
এটা হলো ইয়েলো কালার, এটা হলো ম্যাজেন্ডা কালার, এই যে এটা নেভি ব্লু কালার,
ম্যাজেন্ডা কালার, দেখেন খুবই সুন্দর সুন্দর কালার।
এই যেটা আছে নেভি ব্লু কালার,
এই যে লাস্টে আছে red colour, চারটা কালার, ঠিক আছে?
red colour, দেখেন অনেক সুন্দর, মানে চারটা কালারই কিন্তু খুবই সুন্দর। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসতে পারেন।
এই যে এটা দেখেন।
এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।